সিগমুন্ড ফ্রয়েড ছিলেন একজন অস্ট্রিয়া মানসিক রোগ চিকিৎসক এবং মনস্তাত্ত্বিক। তিনি মনোবীক্ষণের জনক হিসেবেও পরিগণিত ছিলেন। সিগমুন্ড ফ্রয়েডের কিছু অসাধারণ উক্তি যা আজও স্মরণীয় হয়ে রয়েছে। অপ্রকাশিত আবেগ কখনোই মরবে না, তাদের জীবন্ত কবর দেওয়া হয়েছে এবং পরে আরও কুৎসিত উপায় বেরিয়ে আসবে। একজন ব্যক্তির ব্যক্তিত্বের পরিধি সেই সমস্যার মাত্রা দ্বারা সংজ্ঞায়িত করা হয় যা একজন ব্যক্তিকে তার বুদ্ধি থেকে তাড়িয়ে দিতে সক্ষম। ছোট বিষয়ে মনের ওপর ভরসা রাখুন, বড় বিষয়ে হৃদয়ের ওপর। বেশিরভাগ মানুষ সত্যিই স্বাধীনতা চায় না, কারণ স্বাধীনতার সাথে দায়িত্ব জড়িত এবং বেশিরভাগ মানুষই দায়িত্বকে ভয় পায়। বুদ্ধির কণ্ঠস্বর মৃদু, কিন্তু শ্রবণ শক্তি না পাওয়া পর্যন্ত তার শান্ত হয় না। নিজের সাথে সম্পূর্ণ সৎ হওয়া একটি ভালো অনুশীলন। আপনার দুর্বলতা থেকেই আপনার শক্তি আসবে। আপনি নিজেকে বিষণ্ণতা বা কম আত্মসম্মান নিয়ে নির্ণয় করার আগে নিশ্চিত করুন যে আপনি বোকাদের দ্বারা পরিবেষ্টিত নন। পুরুষরা তাদের ধারণার চেয়ে বেশি নৈতিক এবং তারা কল্পনা করার চেয়ে অনেক বেশি অনৈতিক। আমি মানুষের সঙ্গ অপেক্ষা পশুদের সঙ্গ বেশি পছন্দ করি। অবশ্যই একটি বন্যপ্রাণী নিষ্ঠুর, কিন্তু নির্দয় হওয়া সভ্য মানুষের বিশেষাধিকার। যৌন ইচ্ছা কোনো পাপের পরিণতি নয়, এ হলো জীবনের স্বাভাবিক সুন্দর বহির্প্রকাশ। রমণীত্ব হলো সেই গুণ যা নারীকে বহু পুরুষের চোখে ভোগ্যা করে তোলে। সেক্স ব্যতীত প্রেম অলীক কল্পনা মাত্র। যে মেয়ে একবার তুলে দেয় শরীরের সমস্ত উপহার, সে কিছুতেই ভুলতে পারে না সেই প্রেমিক অথবা সুপুরুষের মুখ। কিছু কিছু যৌন নির্ভরশীলতা হলো আবশ্যকীয়, যা প্রেমের বাঁধনকে সুসংহত ও সুসংবদ্ধ করে। সব পূর্ণতারই থাকে নিজস্ব অহমিকা। গণিকা বৃত্তি পৃথিবীর আদিমতম ব্যবসা। আমার মতে যে কোনো শিশু স্বার্থপর, অপরাধপ্রবণ এবং আত্মসুখী। শিশুর যদি পর্যাপ্ত শক্তিসাধ্য থাকত, তাহলে সে গোটা পৃথিবীটাকে বুঝি ধ্বংস করে ফেলত।